পূর্ব মেদিনীপুর তমলুকে টেন্ডারের নামে 1 কোটি 60 লক্ষ টাকার প্রতারণার অভিযোগ তমলুক থানায় এফআইআর দায়ের হয়েছিল বিজেপি নেতা নবারুণ নায়কের বিরুদ্ধে। সেই এফআইআর এর ভিত্তিতেই জিজ্ঞাসাবাদ জারি ছিল পুলিশের। মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন বিজেপি রাজ্য সম্পাদক তথা বিজেপি তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি নবারুণ নায়ক। এই খবর সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল আমাদের চ্যানেলে। আসামে প্রায় 40 কোটি টাকার কম্বল সরবরাহের নাম করে 1 কোটি 60 লক্ষ টাকার কমিশন নিয়েছিলেন বিজেপি নেতা নবারুণ নায়ক। নথি জালিয়াতি করে টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগ উঠেছিল তার নামে। এই মর্মেই এফআইআর করে দায়ের হয়েছিল তমলুক থানায়। তার নামে আর্থিক প্রতারণার অভিযোগ মিথ্যে, সংবাদ মাধ্যমের সামনে এমন দাবি করেছিলেন নবারুণ। মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করে নবারুণ নায়ককে। ঘটনায় তৃণমূলের দাবি যে বিজেপির সব নেতারাই দুর্নীতিগ্রস্ত, এমনকি রাজ্যের বিরোধী দলনেতা তিনিও দুর্নীতিগ্রস্ত।
1 কোটি 60 লক্ষ টাকা প্রতারণার অভিযোগে বিজেপির রাজ্য সম্পাদক নবারুণ নায়ক গ্রেপ্তার, কি বলবেন?
শুনুন, পুলিশ আগে পুলিশের কাছে কাগজ গিয়েছে, পুলিশ তদন্ত করে পেয়েছে, তাই হচ্ছে ওনাকে অ্যারেস্ট করেছে হয়তো। এবার সেটা পুলিশই বলতে পারবে কী কারণে উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু এইটুকুন বলতে পারি উনি শুধু একা নন নবারুণ নায়ক, ওনাদের বিজেপির এখানে পূর্ব মেদিনীপুর যারা রাজনীতি করে, ইভেন শুভেন্দু অধিকারী মহাশয় যদি ঠিকঠাক তদন্ত হয়, ওনারা যা টাকা তুলেছেন প্রত্যেকেই জেলে যাওয়া উচিত।
উনি দুর্নীতির দায়ী বলতে চাইছেন?
পুরোটাই দুর্নীতির দায়। শুনুন, কোনো জায়গায় যখন টাকা নেওয়া হয়, কোনো হোটেলে নেওয়া হয়, যেখানে নেওয়া হয়, যে কাগজগুলো দিয়েছে, আমরা যতটা টেলিফোন সব কিছু মাধ্যমে শুনেছি যেটা, যে একটা টাকার দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি সেটা মৌখিকভাবে হোক লিখিতভাবে হোক, একটা মানুষকে যখন টাকা দিতে যায়, বহু টাকা, যখন দেখা যাচ্ছে 5 লক্ষ 10 লক্ষ টাকা হোটেলের বিল দেওয়া হচ্ছে, তার মানে একটা তার সাথে যোগাযোগ বা সম্পর্ক আছে। এবং যখন সেখানে বলছে এটা পাইয়ে দেওয়া, এটা শুধু নবারুণ নায়ক করেনি, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহু শিল্পপতির কাছে দেখা যাবে টাকা নিয়েছে, কিন্তু আজকে ধরা পড়েনি, দুদিন পর একটু অপেক্ষা করুন, সব ধরা পড়বে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।